বন্ধুরা দেখতে পাচ্ছেন ধান চাপানো হয়ে গেছে, এবার ট্র্যাক্টর নিয়ে চলে যাবো আমরা। তো এবার ট্র্যাক্টর স্টার্ট দেবে, এখানে আল কুপিয়ে দিচ্ছে।
এইখানটা থাক, ওই ওপরটা, ওই ওপরে একবারে উঠানটিতে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন গাড়ি এবার আসবে, তো এই রাস্তা দিয়ে ধান নিয়ে যাবে, দেখবেন আপনারা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ধান নিয়ে চলে আসছে। তো গাড়িটা উঠে পড়লো, দেখতে পাচ্ছেন কাদার মধ্যে গাড়িটা নিয়ে চলে গেল।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন গাড়িটা খুব সহজে উঠে গেল, একটু ওখানে ফ্রি মারছিল, তো ফ্রি মারার পরে উঠে গেল।
এই এই ধান যাবো আমাদের বাড়ি, সাগরদের বাড়ি, সাগর।
তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। টাটা দিয়ে দাও। তো দেখতে থাকুন পরবর্তী ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।